হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। এই ব্লগটা হলো রবিবার দিন সকাল, তখন ঘড়ির কাঁটায় ওই 9:30 কি 9:45 মতো বাজতে যায়, তখন থেকেই দিনটা শুরু করেছিলাম। কালকে অনেক দিন পরে ননদের বাড়ি গিয়েছিলাম। দিদি ডেকেছিল, বলেছিল যে অনেকদিন আসিসনি, সবাই মিলে একটু আয়, গল্প আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, আয়। তো অনেক জোর করে ননদ নন্দাই আমাদেরকে ডেকেছিল। তো আমরা বাড়ি কালকে সবাই গিয়েছিলাম দিদির বাড়ি। তো ওখান থেকে রাত্রে ফিরতে অনেকটাই লেট হয়েছে, তাই তখন এসে আর ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে ভালো লাগেনি। আর তাছাড়াও অনেকটা রাত হয়ে গেছিলো, মেয়েকে ঘুম পাড়াতে হতো, কারণ পরের দিন ওর আবার স্কুল আছে, সেই কারণে আজকের ভিডিওটা দিতে পারলাম না। তো যাই হোক, রবিবার দিন যেটা হয় আর কি, মানে শনিবার রবিবার তো ছুটির দিন, তো দেরি করে একটু ঘুম থেকে উঠেছিলাম। উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করলাম, আর আমার কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলো ধুয়ে মেলতে দিয়ে এলাম। তো এখন প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিলাম, তারপর পুজো শুরু করে দিলাম। আর পুজো শুরু করার আগে জানো তো আমি গঙ্গা জল ছড়িয়ে শুদ্ধ করে নিই, তারপরে পুজো আর্চা শুরু করি। এখন জানো তো গাছে তেমন একটা ভালো ফুল হয় না, দু একটা জবা ফুল হয়, আর নয়নতারা ফুলও অতটাও হয় না, মানে আগে যতটা হতো এখন তো কমে গেছে, ঠান্ডা পড়ে গেছে বলে। তো যাই হোক, ওই দুটো জবা ফুল আর নয়নতারা ফুল কয়েকটা তুলে নিয়ে এসে ঠাকুরকে দিলাম। ফুল না থাকলে না পুজো করতে ভালো লাগে না, ফুল থাকলে কত ভালো লাগে তাই না? পুজো করার আনন্দটাই আলাদা হয়ে যায়। বাড়িতে কলা আর শশা ছিল, তাই আজকে কলা শশা দিয়েই পুজোটা করব। সামনেই তো কার্তিক পুজো, তোমাদেরকে বলেছিলাম না যে এবছর আমাদের কার্তিক ঠাকুর উদযাপন করার কথা রয়েছে। তো কি হয়েছে, আমাদের কার্তিক ঠাকুরগুলো তো হয়ে গেল বেশ কয়েক বছর, মানে প্রায় প্রায় না 9 বছর মতো হয়ে গেল। তো ঠাকুরগুলোর রং উঠে গেছে, কোথাও কোথাও চটে গেছে। তো সেই কারণে বললো যে পুজোর সময় তো এইভাবে রাখা যাবে না, একটু রং টং করে আনতে হবে। তো যেনারা করেন, আমাদের এখানে কুমোরপাড়ায় গিয়েছিলো, তো ওনারা বলেছিলেন যে কালী পুজোর পরে দিয়ে যেতে, ওনারা রং করে দেবেন। তো সেই দিন নিয়ে যাওয়া হয়েছিল কুমোরপাড়ায় ওনার কাছে। তো উনি বলেছেন নাকি এই দুটো ঠাকুর রং করতে 1200 টাকা নেবে। কী অবস্থা ভাবো তো। হোক বন্ধুরা, তোমরাই বলো, এই যে দুটো কার্তিককে তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো ঠাকুর রং করতে কি এত চার্জ কেউ নেয়? মানে এটা ভাবাও যায় কি? তারপরে আরও নাকি কাঠামো আরও কী লাগাবে না কি বলেছে কি জানি, মোট 2000 টাকা বলেছে।
তো শুনে আমাদের হাসিই পাচ্ছিল। তো আমরা বললাম, যদি এই ঠাকুরগুলো রং করতেই এত টাকা নেবে বলছো, তাহলে যদি নতুন কিনি কত টাকা নেবে? তখন বলছে 300 না 350 টাকা করে। তো আমরা সেখানে বললাম যে নতুন দিচ্ছ 350 টাকা আর রং করে দিচ্ছ 600 টাকা, মানে এর ব্যাপারটা কী? মানে হাস্যকর ব্যাপার না, কোনো লজিক নেই কথাটা। মানে শুনে ওনার সাথে একটুখানি তর্ক বিতর্ক হয়ে, মানে তর্ক বলতে ওই আর কি, কথায় কথায় একটা হয়ে গেল। দেন আমরা ঠাকুর ফিরিয়ে নিয়ে এসেছি, ওনাকে আর দিলাম না করতে, কারণ ওনার কথার একটা লজিক আছে। তোমরা বলো, এই দুটো ঠাকুর যদি 1200 টাকা নেয় রং করতে, সব মোট 2000 টাকা নেবে বলেছে, আর নতুন কিনলে 350 টাকা আবার, অথচ এটা রং করতে এত টাকা। তো যাই হোক, আমরা নিয়ে চলে এসেছি, দেখি অন্য কোথাও দেবো নাকি ঠাকুরমশাইয়ের সাথে কথা বলবো যে নতুন ঠাকুর দিলেও হবে, তাহলে নতুন ঠাকুর দেবো। তো কী করা যায় না করা যায় ঠাকুরমশাইয়ের সাথে কথাবার্তা বলে তারপরে, মানে এখনও বুঝে উঠতে পারছি না পুজোটা হবে তো নাকি, হয়ে গেলেও ভালো হবে জানো তো, 8-9 বছর হয়ে গেল তো, করে দেওয়াটাও ভালোই হবে। হ্যাঁ, তো দেখা যাক, ঠাকুর সময় দিলে করব। কবে থেকেই তো ভাবছি, আজ 4-5 বছর আগে থেকেই ভাবছি যে পুজোটা করব পুজোটা করব, কিন্তু প্রথমে আমার শাশুড়ি মা মারা গেলেন, তারপরে ঘর করা শুরু হয়ে গেল, নানান রকম সমস্যার জন্য আর করা হয়ে ওঠেনি। তো এবছর উদ্যোগ নিয়েছিলাম পুজোটা করব বলে, তো সেই পথেই হাঁটছি। এবার দেখা যাক কী হয় না হয়, সবই ভগবানের হাতে। যদি কার্তিক চলে যেতে চায় তো চলে যাবে, আর যদি থাকতে চায় তো থাকবে আমাদের কাছে। তো কালকের জামা কাপড়গুলো বলেছিলাম সন্ধেবেলায় এসে গোছাবো, কিন্তু সন্ধেবেলার ওপরে ওঠাই হয়নি, তাই গোছানোও হয়েছিল না। তো এখন আমি সেই জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে নিচে চলে যাচ্ছি। আর নিচের ঘরে পর্দাগুলো ওপরে রেখেছিলাম, সেগুলো নিচে নামিয়ে নিয়ে এলাম, কারণ আজকে নিচের ঘরে যে পর্দাগুলো আমি পুজোর সময় লাগিয়েছিলাম সেগুলো খুলে ফেল দিয়ে এই পর্দাগুলো লাগিয়ে দেবো, মানে যেটা আগে লাগানো ছিল ওটাই লাগিয়ে দেবো। খুব প্রবলেম হচ্ছিলো জানো অনেক দিন থেকে, মানে যবে থেকে লাগিয়েছিলাম খুব প্রবলেম হচ্ছিলো, বিশেষ করে আমার ঘুমানোর সময় একটু লাইট যদি আমার চোখে পড়ে না, আমি ঘুমাতে পারি না, ঘুমটা ভেঙে যায়, খুব খুব অস্বস্তিকর লাগে। আমার ঘুমানোর সময় ঘর পুরো অন্ধকার থাকবে, তাতে আমার ঘুমটা ভালো হয়। আর ওই পর্দাগুলো একটু পাতলা, মানে এই পর্দার থেকে অনেকটা পাতলা, তাই সকালবেলা হলে না মানে জানলা দিয়ে আলোটা আসতো, আমার খুব অসুবিধা হতো, তাই চেঞ্জ করে দেবো। জানো তো ঘরে সব সময় একই রকম পর্দা দেখতে ভালো লাগে না, তাই আমার 3-4 রকমের পর্দার সেট রয়েছে, বাট কী হবে কোনো পর্দাই আমি লাগাতে পারি না, মানে সব পর্দাই পাতলা পাতলা নেটের এরকম রয়েছে, তাই কোনো পর্দা লাগাতে পারি না, আর লাগালেও দুদিনের বেশি রাখতে পারি না, ওই যে লাইট পড়ে তার জন্য। শুধু আমার এই রেড কালার যে পর্দাটা না, এই পর্দাটা বেশ মোটা, এতে কোনো অসুবিধা হয় না, ঘর পুরো অন্ধকার থাকে।
এই গোল্ডেন কালার পর্দাগুলো অনেকটাই লম্বা, কিন্তু বেশ ভালো। এটা তো আমার বোনের বর দিয়েছিল। আর এই পর্দাগুলো ভেবেছিলাম একবার কাচবো, তারপর আবার ভাবলাম না, এই তো কয়েকদিন আগেই আমি লাগিয়েছিলাম, এতটাও ময়লা হয়নি, না কাচলেও চলবে। আর এত বড় পর্দা মানে কাচতে আমার খুব অসুবিধা হবে, তোমাদের দাদাভাই হলে ভালো হয়। তো ওই জন্য আমি ভাঁজ করে তুলে রেখে দিলাম। এখন এই জানালাগুলো একটুখানি মুছে নেবো, ধুলো পড়ে গেছে তাই মুছে নিচ্ছি। তো ঘরটা গুছিয়ে রেখে তাড়াতাড়ি করে যেতে হবে রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। এদিকে বেলা হয়ে যাচ্ছে, এখন যে শীতের বেলা মানে কিভাবে যে চলে যায় না বোঝাই যায় না, চচ্চড় করে বেলা চলে যায়। আর তার উপরে আজকে তো দেরি করে ঘুম থেকে উঠেছি, সেই জন্য মানে মনের ভেতরে কি বলবো একটা অস্থিরতা কাজ করছে যে কখন এই সব কাজগুলো সেরে আমি রান্নাঘরে ঢুকবো, রান্নাবান্নাগুলো কখন করব, কখন খাওয়া হবে। তাই সকালবেলা না আমি একটা প্ল্যানিং করে নিয়েছিলাম যে আজকে কী কী কাজ করব, কী কী রান্না করব, কী করব না করব সব কিছু। কারণ দেরি করে ঘুম থেকে উঠেছি, একটু প্ল্যানিং না করলে না মানে সম্ভব হয় না কাজগুলো সহজভাবে আর সময় মতো করে ওঠার। সেই জন্য প্ল্যানিং করে নিই। আর প্ল্যানিং করা থাকলে তোমার যেমন কাজটাও সহজ হয়ে যায়, সময়ের মধ্যে হয়ে যায়, তেমনি ভিডিও করাতেও অনেক সুবিধে হয়। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওতে হয়তো তোমরা একটা খটখট খটখট আওয়াজ শুনতে পাবে, সেটাকে একটু ইগনোর করো বা অ্যাডজাস্ট করে নিও। কারণ এখন আমি বিকেলবেলাই বলি, 4:30 বাজে, আমি ভয়েস আওয়াজ দিতে বসছি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর ওপরে আমাদের ঘরের কাজ চলছে, ওই যে তোমাদেরকে বলেছিলাম না জাহির ঘরে ইন্টারভিউ কাজ শুরু হবে, তো কাজ শুরু হয়ে গেছে। আজকে সোমবার, আজকে থেকেই কাজ শুরু হয়েছে, ওনারা উপরে কাজ করছেন, তাই এই খটখট আওয়াজটা তোমরা শুনতে পাবে। তো যাই হোক, এখানে আমার পর্দা লাগানোর সিস্টেমটা তোমরা দেখে নাও, যেভাবে ভিডিওতে দেখালাম ওইভাবেই আমি বাড়ির পর্দাগুলো লাগিয়ে নিই। এতে কি হবে, দুটো সুবিধা হবে। এক হলো এই পর্দাগুলো মানে দুদিকে হয়ে যাবে না, একদিক করেই থাকবে, আর কোনো গ্যাপ নেই, দুটো পর্দার মাঝখানে দেখো কোনো গ্যাপ নেই। অনেক সময় কী হয়, হাওয়ায় পর্দাগুলো সরে গিয়ে মাঝখানে একটা গ্যাপ থেকে থাকে, আর বাইরের লোক ভেতরে কী হচ্ছে না হচ্ছে দেখা যায়, যদি কেউ দেখতে চায় দেখা যায়। আর 2 নম্বর হলো লাইট পড়ে, যার জন্য এইভাবে পর্দা লাগালে আর এরকম কোনো সমস্যাই থাকবে না, মানে পর্দাগুলো যে হাওয়ায় উড়ে সরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, যেমনটা রাখবে অমনিটাই থাকবে। তো এইভাবে আমি পর্দাগুলো লাগাই। আজকে আমার অনেক খুশির দিন, আজকে তোমাদের দাদাভাই আসছে, মানে আসছে মানে অন the way রয়েছে। সেই ভোর 5টা না 5:30 থেকে ওরা বেরিয়েছিল, গোয়া থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে ফ্লাইট চেঞ্জ করে দমদম এয়ারপোর্টে আসবে। তো বাড়ি আসতে আসতে সন্ধে হয়েই যাবে, কারণ বললো দমদম এয়ারপোর্টে নামতে নামতে ওদের 4:30 মতো বেজে যাবে। তো দেখা যাক কখন আসে না আসে। তো সেই জন্য বলছি আনন্দের দিন, মানুষটাকে আজ কতদিন দেখিনি। মেয়ে যেমন মিস করছে, আমিও তেমনি মিস করছি। বাড়িতে ওই মানুষটা না থাকলে ঘরটাকে ঘর বলে মনে হয় না, ভালোই লাগে না, সময় কাটতে চায় না, কত কিছুই হয়। মানে ঝগড়া হোক যাই হোক না কেন, মানে থাকলেই হয়। আসলে ওকে না দেখে থাকার অভ্যেস তো নেই, সেই কারণে। দেখো ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ঘরগুলো গোছানোর পরে না আমার এত ভালো লাগে যে কী বলবো। দেখো খুব সুন্দর করে ঘরগুলোকে গুছিয়ে নিলাম, উপরে ঘরও গুছিয়ে এসেছি, নিজের ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এবারে অনেকক্ষণ থেকেই খিদে পেয়েছে, অনেকক্ষণ থেকে, কেন জানি না আজকে খুব খিদে পাচ্ছিলো। আর বেলাও বেশ হয়ে গেছে, এখন 11টা মতো বেজে গেছে। তাই ভাবলাম না ডিম সেদ্ধ করে খেয়ে নিই। তো যা আর আমার জন্য 4টে ডিম সেদ্ধ করলাম, আমি দুটো, জায়ের দুটো। আর মাম্মাম সকালবেলা খেয়েছিল, ওর জেঠু, মাম্মাম, ঘন্টু বাবা, এরা তিনজনে সকালবেলা খেয়ে নিয়েছিল। তবে আমি ডিম খাচ্ছি বলে ও বলছে মা দাও, মা দাও। ও একটু ডিম খেতে ভালোবাসে আমারই মতো। আমার তো ডিম ভীষণ ভীষণ ভালো লাগে, কী আর বলবো। তো মায়ে মেয়ে খেয়ে নিয়ে এবারে সোজা চলে এলাম রান্নাঘরে। চলো বাজার থেকে আজকে ভাসুর কী কী এনেছে তোমাদেরকে দেখাই। কাতলা মাছ, ভোলা মাছ, আমরা ভোলা মাছ খেতে ভালোবাসি বলে ভাসুর গেলেই ভোলা মাছ নিয়ে আসবে। আর মাছের তেল, আর এদিকে মাটন। আর এখানে এই বেলা যে রান্না হবে তাই মাছটাকে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে ফুলকপি, ওলকপি ভাজা করব, তাই একটুখানি সেদ্ধ করে নিয়ে জল ঝরাতে দিয়েছি। আলু পটল দিয়ে মাছের ঝোল করব, তাই আলু পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এগুলো যা করে নিয়েছে। এবারে চলো আমি আলু পটলে ঝোলটা করব, চাটনি করব, এইসব আর কি। অনেকটা বেলা হয়ে গেছে, তাই কী করলাম, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে এই ছোটো কড়াইতে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, আর একদিকে কড়াইতে আমি ওই ওলকপি ফুলকপিগুলো ভাজবো আর আলু পটলের ঝোলটা করব। এদিকে পেঁয়াজ ভাজতে দিয়ে কোথায় একটা চলে গেছিলাম কোনো কাজে, তো এসে দেখি পেঁয়াজগুলো একটুখানি লেগে গেছে। তো পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফুলকপি আর ওলকপি বলে তো, হ্যাঁ ওলকপি বলে, ভেজে নিলাম। একটুখানি চিনি দিলাম, চিনি না দিলে না ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে না, ভালো লাগবে না, তাই একটু চিনি দিয়ে দিলাম।
ঠান্ডাটা কেমন এই 2-3 দিনের মধ্যে হুট করে পড়ে গেল, তাই না? আর এত যে ঠান্ডা পড়েছে সেটাও আমি বুঝতে পেরেছিলাম না। মানে ভোরবেলায় একটু একটু ঠান্ডা লাগতো ঠিক আছে, বাট কালকে রাত্রে আমি যে গেছিলাম ননদের বাড়িতে, যাওয়ার সময় তো কিছু নিয়ে যাইনি, চাদর আরও কোনো কিছু নিয়ে যাইনি, ভাবলাম এত ঠান্ডা লাগবে না। বাট আসার সময় মানে রাতে যখন আমরা 12:30 কি 12:45 সময় ওদের বাড়ি থেকে আসি না, মানে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে কী বলবো, মানে কাঁপুনি লেগে গেছিলো, দাঁতে দাঁত লেগে গেছিলো, মানে এতটা ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছিলো। যাই হোক, তোমাদের দাদাভাই হাত করে একটা টুপি নিয়ে গেছিলো মেয়ের জন্য, আসার সময় মেয়েকে টুপিটা পরে নিয়ে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই এলো তখন 6:30টার সময়, তারপরে রেস্ট নিয়ে আমরা গেছিলাম ননদের বাড়িতে। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সন্ধেবেলা থেকে অনেক সময় ভাবে না ব্লগ শেয়ার করব, বাট দুপুরবেলা যখন এডিটিং করতে বসি তখনই দেখি ভিডিওটা বড় হয়ে যায়, আর সন্ধেবেলা থেকে ভিডিও করা হয় না। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ।